প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে ষোলো দশ দুই হাজার পঁচিশ, আজকের দিনেও আমাদের দুপুরবেলা খাবার আয়োজন আছে। আজকে আমাদের একজন প্রিয় শুভাকাঙ্ক্ষী স্যারের মায়ের মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে খাবার আয়োজন। তিনি তার মায়ের জন্য আপনাদের কাছে এবং আমাদের অসহায় বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু এবং মানসিক ভারসাম্যহীন বোনদের কাছে আশীর্বাদ চেয়েছেন। তিনি তার মা স্বর্গবাসী যেন হন সেজন্য আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ করব তার মায়ের জন্য আশীর্বাদ করবেন। একই সাথে আমাদের যে প্রিয় শুভাকাঙ্ক্ষী, তার মা যেন ভগবান তার মাকে ভগবানের কাছে স্থান দেন, তার জন্য সকলে আশীর্বাদ করবেন। একই সাথে বলতে চাই আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের, আপনারা যে প্রতিনিয়ত প্রতিদিনই আমাদের এক একজন দায়িত্ব নিয়ে এত সুন্দর সুন্দর খাবার আয়োজন করে দিচ্ছেন, আপনাদের এই আন্তরিকতা, এই ভালোবাসা, এই দায়িত্ব নেওয়া এবং এই যে খাবারের আয়োজন করাটা, এই আয়োজনের জন্য ভালো আছে, ভালো খেতে পাচ্ছে রাস্তায় পড়ে থাকা অসহায় অসুস্থ মানুষ, যে মানুষগুলোর দায়িত্ব ছিল আমাদের সকলের, আপনি আমি আমরা মিলেই এই মানুষগুলোকে পরিচর্যা করতেছি, তাদের খাবার, চিকিৎসা, ওষুধপত্র ব্যবস্থা করে দিচ্ছি। তাই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের পরিবার থেকে অসহায় অসুস্থ মানুষের পক্ষ থেকে সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ করব যে আপনারা আমাদের পাশে থাকবেন। একই সাথে আপনাদের মন থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনাদের এই যে ছোটো বড় দানগুলোর জন্যই বর্তমানে একশো ছিয়াত্তর জন বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু, মানসিক ভারসাম্যহীন অসহায় মানুষ ভালো আছে। একই সাথে আমরা সহকর্মী মিলে দুশো বিশ জনের একটি পরিবার খুব ভালোভাবে দুপুরবেলা খাবার পাচ্ছে। আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীদের কাছে বলতে চাই, আপনারা যে এই যে ছোটো বড় দানে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আপনাদের সকলের কাছে আন্তরিক কৃতজ্ঞতা।